আসসালামু আলাইকুম, এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের কমার্সিয়ান যারা আছো, আজকের ভিডিওতে আমি বলবো যে টেস্ট পরীক্ষার পরে যেই কয়েকটা অভ্যাস যদি তুমি গড়ে তোলো, এই অভ্যাসগুলা তোমাকে শুধু এইচএসসিতে এ প্লাস পেতে হেল্প করবে না, বরং তোমার অ্যাডমিশনে চান্স পাওয়ার ক্ষেত্রে অনেকের থেকে তোমাকে এগিয়ে দিবে। তা ভিডিওটা এক সেকেন্ডে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। তো প্রথমেই টেস্ট পরীক্ষার পরে আমরা নর্মালি যে কাজটা করি, একটা টেস্ট পেপার কিনি, টেস্ট পেপার ধরে ধরে সলভ করি। কিন্তু আমাদের একটা মাইক্রো টার্গেট থাকে যে এইচএসসিতে আমাদের এ প্লাস পেতে হবে, এইচএসসিতে এ প্লাস পর্যন্ত আমাদের টার্গেট থাকে। কিন্তু দেখা যায় যে বিশ থেকে তিরিশ হাজার, অর্থাৎ তিরিশ হাজার প্লাস এ প্লাস পাওয়ার পরেও অ্যাডমিশনে ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু তোমার নয়শো বা এক হাজার জন্য চান্স পায়, আর বাকিরা বাদ হয়ে যায়। কেন বাদ হয়ে যায়? কারণ তাদের কিছু কিছু অভ্যাস গঠন করা ছিল না, কিছু কিছু স্ট্র্যাটেজি তাদের জানা ছিল না। তো চলো এক এক করে শুরু করি। তো প্রথমেই নর্মালি আমরা এক যোগ এক যোগ করলে যে দুই হয়, এই জিনিসটা আমরা ক্যালকুলেটারে করি, করতে করতে আমাদের অভ্যস্ত হিউম্যান ব্রেন এইভাবে ট্রেন করা যে একবার আরাম পাওয়া শুরু করলে আমরা ওই আরামই খুঁজি। তো ক্যালকুলেটর আমরা ক্যালকুলেটর দিয়ে আমরা যোগ বিয়োগ করতে করতে অভ্যস্ত হয়ে যাওয়ায় এটা আমাদের জন্য একটা কমফোর্ট জোন যে এইচএসসিতে তো ক্যালকুলেটর ইউজ করতে দেয়, কিন্তু তোমরা আলটিমেট বাসটা খাবা তোমরা অ্যাডমিশন সময়ে যে, কারণ অ্যাডমিশন সময়ে তোমার ক্যালকুলেটারে যোগ বিয়োগ করতে দেয় না। তো এই যে যোগ বিয়োগ করতে দেয় না, হুট করে তোমাকে মানে ধরো তুমি হচ্ছে পুকুরের মাছ, তোমার আমি হুট করে সমুদ্রে মানে দিয়ে দিলাম, তুমি কি কোপ আপ করতে পারবা? তুমি কি অ্যাডজাস্ট করতে পারবা? পারবা না। তো এই জন্যই তোমার টেস্ট পরীক্ষার পরেই প্রথম যে অভ্যাসটা তোমাকে গড়ে তুলতে হবে, এটা হচ্ছে ক্যালকুলেটর ছাড়া বেসিক যে যোগ বিয়োগ আছে এবং শতকরা নির্ণয় আছে, শতকরা নির্ণয় যোগ বেসিক যোগ বিয়োগ, এটা তুমি যখন তুমি টেস্ট পেপার সলভ করবা তখন তুমি মুখে মুখে করো। এটা করতে তো তোমার আহামরি কোনো আলাদা কোনো তোমার কোর্স লাগতেছে না বা আলাদা কোনো টিচারের সাহায্য লাগতেছে না, তোমার জাস্ট আগে যেটা ক্যালকুলেটারের হেল্প নিতে, এটা নিজে নিজে করো, মুখে মুখে করো। তো প্রথমে যোগ বিয়োগ এবং শতকরা নির্ণয়, এই তিনটা জিনিসই লাগে। যেটা কমপ্লিকেটেড ম্যাথ সেটা তো তোমার মাথায় করা পসিবল না, যেমন লগের অঙ্ক, এটা তোমার মাথায় করা পসিবল পসিবল না। তো এইরকম ম্যাথ আসবেও না, একদম শর্ট ম্যাথ আসবে, তোমার স্পেসিফিক ম্যাথ আসবে যেখানে শুধু যোগ বিয়োগ এবং তোমার শতকরা থাকবে, আর কোনো কিছুর ফাংশন নাই। হ্যাঁ, তো প্রথম অভ্যাসটা এটা গড়ে তুলবা। সেকেন্ড যে অভ্যাসটা তোমাদেরকে অনেকের থেকে আগায় দিবে সেটা হচ্ছে ভোকাবুলারি এবং প্রিপোজিশন। এখন এই জিনিসটা তোমার অ্যাডমিশন এবং ইন্টার দুই ক্ষেত্রে লাগে। তুমি ইন্টারের ক্ষেত্রে ভোকাবুলারি প্রিপোজিশন কোথায় লাগবে? ভোকাবুলারি রাখবে তোমার যে সিনোনিম অ্যান্টোনিম আছে, হ্যাঁ সিনোনিম অ্যান্টোনিম আছে, এই সিনোনিম অ্যান্টোনিমের ক্ষেত্রে তোমার ভোকাবুলারি কাজে লাগবে। আর প্রিপোজিশন কোথায় কাজে লাগবে? প্রিপোজিশন কাজে লাগবে তোমার হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট যে প্রিপোজিশন আছে, অর্থাৎ তোমাদের প্রিপোজিশনে গ্রামারে আলাদা মার্ক আছে, ওইখানে তোমার কাজে লাগবে। তো প্রিপোজিশন এবং ভোকাবুলারি ভালো মতো প্র্যাকটিস করবা ফর এইচএসসি। তার পাশাপাশি তার পাশাপাশি অ্যাডমিশনে তোমার প্রিভিয়াস সিনিয়র যে ভাই আপু আছে তাদের থেকে যে কোনো একটা অ্যাডমিশনের বই নিবা, ইংলিশের বই নিবা, নিয়ে ওখান থেকে তোমার বেসিক লেভেলের যে ভোকাবুলারি আছে, বেসিক লেভেলের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে, ওইটা জাস্ট পাঁচটা পাঁচটা করে পাঁচটা পাঁচটা করে তুমি প্রতিদিন কমপ্লিট করে রাখবা। পাঁচটা পাঁচটা করে কমপ্লিট করে যদি তুমি রাখো তাহলে তোমার এইচএসসি পরীক্ষার আগে যদি তোমার দুই মাস থাকে তাহলে অর্থাৎ ষাট দিন থাকতেছে, তো ষাট দিনে পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ তিনশোটা ভোকাবুলারি, তিনশোটা প্রিপোজিশন তোমার কিন্তু কমপ্লিট করা হয়ে যাবে। তো তিনশোটা ভোকাবুলারি, তিনশোটা প্রিপোজিশন তুমি অন্যদের থেকে আগায় থাকতেছো। হ্যাঁ, তো এই কাজটা করে রাখতে পারো, এটা তোমাদেরকে অনেক হেল্প করবে। কারণ এই ভুলটা আমি নিজে করছিলাম, আমি ভোকাবুলারি প্রিপোজিশন টেস্ট পরীক্ষার পরে আগায় রাখিনি, সো আমার আলটিমেট প্রেশার পড়ছে এই পরের তিন মাসে যে। হ্যাঁ, তারপরে আন্দাজে এমসিকিউ দাগানো না দাগানো, তো এই কাজটা তোমরা হয়তো বা বলতে পারো যে ভাইয়া যখন না পারবো তখন তো আন্দাজে দাগালে অনেক সময় হয়ে যায়, আর এইচএসসি তো নেগেটিভ মার্কিং নেই, সেক্ষেত্রে কি আমি আন্দাজে দাগাতে পারি না? অবশ্যই দাগাতে পারো, কিন্তু প্র্যাকটিসটা এখন থেকেই গড়ে তোলো। বাসায় যত মডেল টেস্ট দিবা, কোচিংয়ে যত মডেল টেস্ট দিবা, অনলাইনে যত কোর্সে মডেল টেস্ট দিবা, ওই মডেল টেস্টগুলোতে জীবনও আন্দাজে দাগাবা না, জীবনও আন্দাজে দাগাবা না। এই গ্যাম্বেলটা করবা এইচএসসিতে, যখন তুমি একদম বিপদে পড়বা। হ্যাঁ, আন্দাজে দাগায় মূলত লাভ হয় না। এই আন্দাজে দাগানোর জন্য তুমি অ্যাডমিশনে যে নেগেটিভ মার্কিংয়ের শিকার হবা, হ্যাঁ নেগেটিভ মার্কিংয়ের শিকার হবা। তো নেগেটিভ মার্কিংয়ের যেন শিকার না হয়, তাই এই অভ্যাসটা এই টেস্ট পরীক্ষার পর থেকে এখন থেকেই গড়ে তোলো। চার নাম্বার কাজ, সৃজনশীলে যে ক খ আছে, এই ক খ ভালো মতো আয়ত্ত করো। এখন তোমার কাছে এটা ফানি লাগতেছে যে ক খ কীভাবে এত ইম্পর্টেন্ট হতে পারে। ক খ অনেক বেশি ইম্পর্টেন্ট। তোমার যে অ্যাকাউন্টিংয়ের যে ক নাম্বারের যে কোয়েশ্চেনটা, শর্ট ম্যাথগুলো আছে, তারপরে হচ্ছে তোমার ম্যানেজমেন্ট, মার্কেটিং, ক খ যে টাইপের কোয়েশ্চেন আসে, এগুলো হচ্ছে তোমার শর্ট কোয়েশ্চেন। তো শর্ট কোয়েশ্চেন তোমার রিটেনে আসবে। ঢাবির ডিউ ডিউ cunit রিটেনে, ডিউ cunit রিটেনে তোমার এই শর্ট কোয়েশ্চেনগুলো আসে। তো শর্ট কোয়েশ্চেনগুলো কোথা থেকে আসে? আসমান থেকে আসে? আসে না। তোমার সৃজনশীলে ক খ যে কোয়েশ্চেনগুলো আসে ওইগুলোরই তোমার কনসেপ্ট আসে। তো ওইটা তুমি যদি এখন থেকে ভালো মতো আয়ত্ত করো, নির্দিষ্ট একটা বক্সে আয়ত্ত করো, তোমার অ্যাডমিশনের সময় কিন্তু তোমার অফুরন্ত পেজ থাকবে না, একটা নির্দিষ্ট বক্স দেওয়া থাকবে, ওই বক্সে কোয়েশ্চেন দেওয়া থাকবে, ওই বক্সের মধ্যে তোমার লিখতে হবে। তাই তোমাকে শর্ট জায়গায় লেখা প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, তো এই চারটা অভ্যাস যদি তুমি এখন থেকে গড়ে তোলো, তাহলে এটা তোমার যেমন এইচএসসিতে হেল্প করবে এ প্লাস পাওয়ার জন্য, তেমনিভাবে অ্যাডমিশনও তোমাকে নিশ্চিতভাবে এগিয়ে রাখবে। তো সবার জন্য শুভকামনা, সবাই বেশি বেশি করে মডেল টেস্ট দাও এবং সবার স্বপ্ন পূরণ হোক। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।